আছে দেখেন বেবিদের গ্লাস, হ্যাঁ কত সুন্দর সুন্দর গ্লাস।
বেবি গ্লাস।
মানে স্টিলের যত আইটেম প্রয়োজন তৈজসপত্র এ টু জেড কিন্তু ভাইদের এই সবটাতে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের থালার কালেকশন, ছোট ছোট বিভিন্ন ধরনের আছে, থালার কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এক কথায় যারা হচ্ছে পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা কেজি হিসাবে বিক্রি হবে। এগুলোর মধ্যে সাইজ আছে, আপনি আপনার পছন্দ মতন। হ্যাঁ,
আপনি পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
আপনার সসপ্যান, সসপ্যান সেট এক দুই তিন যা থাকলে যে এই কোয়ালিটির আছে এগুলো, এই যে দেখেন এরকম সাইজ আছে।
ওকে, হুম, এই যে।
হ্যাঁ, সাইজ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার নলগোলা, মিটফোর্ড নলগোলা। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম প্লাস্টিক এবং স্টিল পণ্যের পাইকারি মার্কেট। আর এই মার্কেট থেকে মূলত সারা বাংলাদেশে চলে যায়। আপনারা যারা স্টিল আইটেম নিয়ে ব্যবসা করতে চান এবং কোথা থেকে কম দামে নেবেন তারই সন্ধান আজকের ভিডিওতে দিব। তো ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে স্টিলের প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এগুলো আপনারা কিরকমের বিক্রি করেন?
এটা চারশো টাকা কেজি।
মানে চারশো টাকা কেজি।
হ্যাঁ,
যেমন একটু যদি আইডিয়া নেই, এটার পার পিস কেমন আসতে পারে পাইকারিতে, কয় টাকা?
এটা পার পিস হয় পঞ্চান্ন ষাট টাকা।
আচ্ছা, আর এগুলো বিক্রি করতে পারবে কত করে?
আপনার ডিপেন্ড করে এরিয়ার উপরে।
আচ্ছা আচ্ছা, যেমন একশো টাকা বিক্রি করতে পারবে, এই তো।
হ্যাঁ
আচ্ছা, এখানে যা আইটেম সবই হচ্ছে আপনার কেজিতে বিক্রি হয়, আপনারা তো কোনো প্রকার খুচরা বিক্রি করেন না,
হ্যাঁ, কেজি দেবে। খুচরা আসলে অনেক সময় বেশি।
মানে সরাসরি আসলে অনেক সময় বিক্রি করেন।
হ্যাঁ
এই যে যত কালেকশন, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দেন।
হ্যাঁ,
এদিকে গ্লাসের আইটেমেরও প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর।
এগুলা বলছেন আপনার কেজিতে সবই, এটাও কি কেজিতে?
হ্যাঁ, এটাও কেজি।
কেজি কত এগুলো?
এটা পড়বে হলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা কেজি। এক কেজিতে কত পিস উঠতে পারে ভাই?
এটা আট দশ পিস উঠবে।
আট দশ পিস না? চারশো চল্লিশ টাকা কেজি।
হুম হুম
তো দর্শক, এখানে যত স্টিলের আইটেম রয়েছে, এখানে কি কি আইটেম রয়েছে, যেমন থালা রয়েছে, গ্লাস রয়েছে, এদিকে আপনার এগুলো হচ্ছে আপনার টিফিন বক্স না, তারপরে চামচ রয়েছে।
হুম এটা পুডিং।
ওকে, মানে এ টু জেড স্টিলের যত কালেকশন একটা বাসা বাড়িতে প্রয়োজন সব কালেকশন আপনাদের এখানে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাই দর্শক, মানে অনেক আইটেম রয়েছে। এগুলো বাটির আইটেম না?
হুম
বাটির আইটেম, স্টেনলেস স্টিল, যে দেখেন বাটির আইটেম।
হুম
এটাও কি ওই সেম চারশো চারশো তিরিশ টাকা কেজি এটা না?
হ্যাঁ, কেজি চারশো তিরিশ টাকা কেজি। হুম
চারশো তিরিশ টাকা। বাটির মনে মধ্যে অনেক কালেকশন রয়েছে। তো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নিতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আর তাদের দোকানটি সম্পূর্ণ হচ্ছে স্টিল প্রোডাক্টের বৃহৎ একটি পাইকারি শপ। আর এই মার্কেটটি হচ্ছে ঢাকার নলগোলা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ঢাকার নলগোলা, মিটফোর্ড নলগোলা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে ভাইদের সম্পূর্ণ ঠিকানা ডিটেলস দিয়ে দিয়েছি। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স রিয়া এন্টারপ্রাইজ। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, আর অন্যথায় সরাসরি চলে আসতে পারেন।
যেমন এই ডিশগুলো সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টে খাবার সার্ভ করে না, এগুলো কত করে?
এটা পড়বে হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আচ্ছা, সত্তর টাকা পিস।
একটু ভালো কোয়ালিটিরও আছে,
আচ্ছা, এর থেকেও ভালো কোয়ালিটির আছে না?
এগুলো লেজার করা, একটু উন্নত মানের।
আচ্ছা, এই উন্নত মানেরটা কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর এটা এটাই এই এইটারই না, একশো বিশ টাকা।
একশো বিশ একই সেমই। হ্যাঁ, এক সাইজ বড় আছে।
আচ্ছা, বড় ছোট বিভিন্ন ধরনের আছে, থালার কালেকশন আছে।
হুম
আর যারা হচ্ছে পাইকারি নেবেন, আমরা নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
যোগাযোগ করলে ভাইয়ের হচ্ছে সারা বাংলাদেশে পাঠায়। এগুলা কি আইটেম ভাইয়া?
এটা হচ্ছে চিলঞ্চি, স্টিলের চিলঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো নিতে পারবেন। এগুলো কেজি কত?
এটা কেজি না, এটা পিস।
এটা পিসে পিস কত?
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আর এর চেয়ে এক সাইজ বড় যেটা, ওটা আশি টাকা।
আচ্ছা, মানে এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা পঁচাত্তর একটা আশি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, বিভিন্ন কালেকশন আছে।
স্টিলের স্টিলের প্লেট টেলেট এগুলো তো আছে। এরপর হচ্ছে আপনার হাঁড়ি, কড়াই, মানে একটা ঘরের প্রয়োজনে, কাজের প্রয়োজনে যত স্টিলের তৈজসপত্র আছে সবই আমাদের দোকানে পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এদিকে চামচের কালেকশন আছে। এই চামচগুলো কত করে ভাই?
এটা পড়বে হলো ছত্রিশ টাকা পাতা।
ছত্রিশ টাকা পাতা, বারো পিস থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো পিসের।
আচ্ছা, এখানে ছত্রিশ টাকা পাতা।
আর এটা আবার সেম এইরকমই, এটা পড়বে পাঁচচল্লিশ টাকা পাতা।
আচ্ছা, এটা আবার পাঁচচল্লিশ টাকা পাতা।
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, মানে চামচেরও আইটেম আছে, এই একটা আছে আপনার, এগুলো কত করে?
এরপর হলো ছেষট্টি টাকা পাতা।
ছেষট্টি টাকা পাতা।
হ্যাঁ, এটা ছয় পিস।
আচ্ছা, কয় পিস থাকবে? ছয় পিস। ওকে,
এটা আছে উনষাট টাকা পাতা।
এটা হচ্ছে উনষাট টাকা পাতা। এখানে দেখেন এভাবে পাতায় পাতায় রয়েছে। এখানে এই এইটা একটু চামচের আইটেমটা দেখান তো একটু, একটু মোটামুটি বড় না?
এটা হচ্ছে গোল্ডেন ডেজার্ট।
আচ্ছা
এটা যে বাসা বাড়িতে ডেজার্ট খাওয়ার জন্য যে চামচগুলো ব্যবহার হয় ওইটা।
আচ্ছা, ওকে, এগুলো কত?
এটা পড়বে হলো বিরানব্বই টাকা পাতা, ছয় পিসে।
বিরানব্বই টাকা পাতা।
হ্যাঁ, ছয় পিসে।
আচ্ছা, ওকে, এদিকে যা কালেকশন সব হচ্ছে চামচের কালেকশন।
এইগুলো আছে ডেজার্ট।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে টি চামচ।
আচ্ছা, টি চামচ
এটা পড়বে হলো সত্তর টাকা পাতা।
কয় পিস থাকবে?
টি কাটা ছয় পিস, টিও আছে কাটাও আছে।
ছয় পিস। আচ্ছা
এরপর হচ্ছে যে এখন আমের সিজন, আচারের সিজন, আচার চামচ।
আচ্ছা, ওকে, আচার চামচ এগুলো কত?
হুম, এরপর হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, ছয় পিস, ছয় পিস পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপরে যে আপনার
চিমটি।
চিমটা আছে,
আচ্ছা, এগুলো কত করে?
চামিচের কানেকশন। এ চিমটা হচ্ছে দুই সাইজের হয়, একটা হচ্ছে ছিচল্লিশ টাকা আর উনপঞ্চাশ টাকা।
চিমটে কত করে? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আবার এই চামচগুলো, আচ্ছা প্লাস্টিকের, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে বেলুন চামিচ প্লাস্টিকের। হ্যাঁ, এটা পড়বে হলো আপনার তেত্রিশ টাকা, এগুলো দেশি পণ্য। আর হ্যাঁ, চায়না যেটা আছে ওটা পড়বে আশি টাকা চামচ, মাছের আইসটা পেলা।
আচ্ছা, ছয় পিস থাকবে। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে মাছের আঁশটা পরিষ্কার করার জন্য।
হুম, এটা পড়বে হলো আঠাশ টাকা পিস।
এগুলো কত করে? আঠাশ টাকা পিস, মাত্র আঠাশ টাকা পিস, তাই না?
হুম হুম
এদিকে এগুলো রয়েছে টিফিন বক্স, কয় বাটির?
টিফিন বক্স, টিফিন বক্স আপনার তিন বাটি, দুই বাটি, চার বাটি, পাঁচ বাটি, ছয় বাটি পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা এক একটা কোম্পানির এক এক রকম।
আচ্ছা, ওকে। যেমন প্রাইস তো এগুলা, যেমন এটা কয় বাটি আছে?
এটা হচ্ছে পাঁচ বাটি ইন্ডিয়ান।
পাঁচ বাটি। ওকে, মানে ছোট বড় পাঁচ বাটি, তিন বাটি, চার বাটি সব কালেকশন আছে।
হ্যাঁ, মিডিয়াম, বড়, ছোট সবই আছে।
ওকে, এগুলা কি ভাইয়া এগুলা?
এই এটা লবণদানি অথবা পুডিং বক্স, অনেকে কাস্টার্ড পুডিং বানায় না, এই জন্য ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলা এগুলাও কি কেজিতে বিক্রি হয়?
না, এগুলো পিসে।
পিস কত?
এটা পিস পড়বে হলো আপনার পঁচিশ টাকা, তিরিশ টাকা, মানে সাইজ ভিত্তিকে।
আচ্ছা, ওকে, সাইজ ভিত্তিক আছে না?
হুম,
ওকে, এগুলা কি ঘটি?
এটা হচ্ছে ঢাকনা হাঁড়ি।
ও, ঢাকনা হাড়ি।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার ছয়টা সাইজ হয়।
আচ্ছা
এই সাইজটা যেটা, এটা বিরাশি টাকা।
আচ্ছা, ওকে, বিরাশি টাকা।
এরপর এটা হচ্ছে থ্রি ফোর জিরো আছে, এক দুই তিন চার, চারটা পাঁচটা ছয়টা সাইজ আছে।
আচ্ছা, ওকে। এদিকে দেখেন সব চামচের আইটেম। হ্যাঁ, ওকে ওকে।
এগুলো হচ্ছে হ্যাঁ, এই যে টেবিল চামিচ, তারপর হচ্ছে আপনার যে রাইসের জন্য, এরপরে এই যে এইদিকে আছে আপনার রাইসের পাঞ্জা, তারপর হচ্ছে হ্যাঁ, এরপর এটা আছে আপনার তরকারির জন্য, তারপর এটা আছে ডাউলের জন্য।
আচ্ছা, রাইসের চামিচ। আচ্ছা, এই যে পাঞ্জা চামিচ। হ্যাঁ, ওকে। আচ্ছা, ওকে। মানে এগুলো তো সবই যেহেতু পাইকারি বিক্রি করেন একদম কম দামে নিতে পারবে।
হ্যাঁ, দেশি পণ্য প্লাস চায়না ইম্পোর্টেড সব আইটেমই আছে।
আচ্ছা, একটা বাসা বাড়িতে রান্নাঘরে এ টু জেড কালেকশন কিন্তু ভাইদের স্টিলের তৈজসপত্র রয়েছে।
হ্যাঁ, আমাদের দোকানে আসলেই পেয়ে যাবে।
আচ্ছা, আর এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকার মিটফোর্ডে অবস্থিত নলগোলা, মিটফোর্ড নলগোলা, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। তো ভাইরা যারা সরাসরি আসবেন আপনারা ঢাকা নলগোলা এসে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই। এগুলো হাড়ির কালেকশন, তাই না?
হুম হুম
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এটা আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা এরকম।
মানে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভিত্তিকে দাম ডিপেন্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে রয়েছে ভাই গ্লাসের আইটেম। গ্লাসগুলো কেমন? এটা
এটা পড়বে হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস।
হুম,
ওকে, আচ্ছা, বিভিন্ন সাইজ আছে। এই একটা আছে, এটা কত পড়বে?
এটা পড়বে হলো পঁচানব্বই টাকা।
এটা পড়বে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ পাইকারি দাম।
ওকে, এটা পাইকারি দাম বলতেছেন তো ভাই?
এটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা, এটা আবার পঁচাশি টাকা। দেখেন, এটা হচ্ছে পঁচাশি টাকা।
এইগুলো আবার একটু এক্সপেন্সিভ, একশো তিরিশ টাকা,
আচ্ছা, এটা আবার একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
তিরিশ টাকা। হুম,
ওকে, আবার এগুলা প্লেন না? প্লেন যেগুলা
ওইগুলো হচ্ছে একটু কম দামি, এগুলো একদম কম দামে, এটা আপনার ছত্রিশ টাকা পিস পড়বে।
ছত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, আর এরই মধ্যে আরেকটা আছে একটু ডিজাইন করা, এটা পড়বে হলো বিয়াল্লিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা আবার বিয়াল্লিশ টাকা। ওকে, আচ্ছা, বিভিন্ন আইটেম রয়েছে গ্লাসের। দেখেন বেবিদের গ্লাস, হ্যাঁ, কত সুন্দর সুন্দর গ্লাসের আইটেম।
বেবি গ্লাস।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এই একটা আইটেম, মানে স্টিলের যত আইটেম প্রয়োজন তৈজসপত্র এ টু জেড কিন্তু ভাইদের এই শপটাতে পেয়ে যাবেন, চামচ থেকে শুরু করে এ টু জেড। হ্যাঁ, যারা হচ্ছে খুচরা কেনাকাটা করতে চান, ঢাকার মধ্যে রয়েছেন, আপনারা এসে কিন্তু খুচরা কেনাকাটা করতে পারবেন।
চাকু, পিলার, এগুলো যে আম শিলার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কেমন পড়বে?
এটা এইগুলো একটু দামি, এগুলো একশো দশ টাকা, একশো টাকা, এটা পড়বে চল্লিশ টাকা, এ পড়বে শুধু দশ টাকা।
আচ্ছা, এইগুলো কত করে পড়বে ভাই?
এটা পড়বে হলো আপনি পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা পিস। এটা?
ছাপ্পান্ন টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই যে আপনার মশার কয়েলের দানি, মশার কয়েল স্ট্যান্ড, এগুলো কত করে?
হ্যাঁ, এটা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা ডজন।
ডজন। ওকে, আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার সসপ্যান, সসপ্যান সেট এক দুই তিন চার পাঁচ।
ওকে, আচ্ছা, সসপ্যান।
আর এই মানে দুইটা কোম্পানি আছে, জেব্রা, ওয়ালকার।
আচ্ছা, এদিকে বাটি রয়েছে, বাটি দে।
এগুলো হচ্ছে পুডিং বাটি সেট,
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এদিকে রয়েছে এই যে এগুলো
এগুলো সব পুডিং বাটি সেট। এগুলো হচ্ছে চা ছাঁকনি, চা ছাঁকনি যে এই কোয়ালিটির আছে, এগুলো চায়না, এটা দেশি।
চা ছাঁকনি। ওকে, আচ্ছা, ওকে,
স্টিলের চার কাপ, হ্যাঁ, স্টিলের মগ। তারপর হচ্ছে যে স্যুপ ছাঁকনি, এই স্যুপ ছাঁকনির এরকম সাইজ আছে, এই যে দেখেন এরকম সাইজ আছে, হ্যাঁ, সাইজ ভিত্তিক আছে।
আচ্ছা, ছোট বড় সাইজ আছে এই যে। ওকে ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে? মানে
এইগুলো পড়বে হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত, ছয় সাতটা সাইজ।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ধরে ভাইদের এই শপটিতে ছিলাম। আবার একটু ভাইদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা দেখিয়ে দেই। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স রিয়া এন্টারপ্রাইজ। আর এখানে সকল প্রকারের স্টিলের তৈজসপত্র পাওয়া যায়। আর লোকেশন হচ্ছে গোলাম রব্বানী ম্যানশন, নলগোলা রোড, এটা হচ্ছে মিটফোর্ড, ঢাকার একমাত্র বৃহত্তম ক্রুকারিজ পণ্যের পাইকারি মার্কেট। এখানে স্টিলের এ টু জেড হাঁড়ি, পাতিল, কলসি, কড়াই, mug A to Z collection রয়েছে, প্রচুর পাইকারি শপ রয়েছে। তো আপনারা যারা স্টিলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, যে কোনো ধরনের থালা, হ্যাঁ, যেমন এই যে দেখেন ছোট বড় বিভিন্ন ধরনের থালার কালেকশন রয়েছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের থালার কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন মানে ছোট বড় বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এই যে দেখেন, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এক কথায় যারা হচ্ছে পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। বাটি থেকে শুরু করে এ টু জেড কালেকশন। দেখেন এগুলো হচ্ছে গামলা, এগুলার কেজি কত পড়বে?
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এই এই ধরনের কোম্পানি।
কেজি না কেজি না পিস? তিনশো আশি টাকা কেজি।
আর যারা ভালো মানের ম্যাক্সের মাল নেবে তিনশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার তিনশো পঁচাশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, কেজি হিসাবে বিক্রি হবে। এগুলোর মধ্যে সাইজ আছে, আপনি আপনার পছন্দ মতন। হ্যাঁ, এখানে বাটি রয়েছে, তারপরে হচ্ছে গামলা রয়েছে।
ডিজাইনের বাটি আছে,
হ্যাঁ, ওকে দেখেন, আচ্ছা, তো প্রচুর কালেকশন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা প্রতিনিয়ত এরূপ পাইকারি পণ্যের সন্ধান বা নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া পেতে চান, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে হেল্প করতে, এবং যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর যারা এরূপ নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান, নতুন নতুন সন্ধান পেতে চান, অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। তো ভাইয়া, আপনাকে তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.